এক ওভারে ছয় ছক্কা, এই একটা ওভারই ভারতের ক্রিকেট পাড়ার হেডলাইন কেড়েছিলেন প্রিয়ানশ আরিয়া। দিল্লি প্রিমিয়ার লিগে মাত্র পঞ্চাশ বলে একশো বিশ রানের ইনিংস রাতারাতি আলোচনায় নিয়ে এসেছিল তরুণ এই ওপেনারকে। টি টোয়েন্টি ফরম্যাটের সেই আসরেই করেছিলেন দুটি সেঞ্চুরি। আলোচনায় ছিলেন সৈয়দ মুশতাক আলী ট্রফিতেও। এর আগে তো তাকে চেনার কোনো উপায় ছিল না। আইপিএলের নিলামেও তাই তাকে ঘিরে আগ্রহ ছিল বিশাল। নিজের ভিত্তি মূল্যের চাইতেও প্রায় তেরো গুণ বেশি অর্থ বাগিয়ে নিয়েছেন প্রিয়াংশ। তাকে নিয়ে মোট চারটি ফ্রাঞ্চাইজি লড়াই চালিয়েছে Delhi Capitals, Mumbai Indians, Royal Challengers Bengaluru ও punjab kings. সবাইকে পেছনে ফেলে তাকে দলে ভিড়িয়েছে পাঞ্জাব। তিন কোটি আশি লাখ রুপিতে প্রিয়াংশকে নিজেদের করে নিয়েছিল প্রীতি জিন্তার দল।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
punjab kings তাকে তুলে নিয়েছিল বুক ভরা প্রত্যাশা নিয়ে। আজকের ক্রিকেটে একটা ইনিংসই বদলে দিতে পারে ভাগ্য, আরিয়া যেন ঠিক সেটাই করে দেখিয়েছেন চেন্নাই সুপার কিংসের বিপক্ষে। ব্যাটে আগুন লাগিয়ে নামটা গেঁথে দিয়েছেন সবার চোখে চোখে। আটত্রিশ বলে করেন সেঞ্চুরি। সিএসকের বিপক্ষে আইপিএলের ইতিহাসে এটাই দ্রুততম সেঞ্চুরি। মাথিশা পাথিরানাকে পরপর চার বলে তিনটা ছক্কা আর একটা চার হাঁকিয়ে এক লাফে আশি রান থেকে একশো দুই রানে পৌঁছে যান। বিয়াল্লিশ বল খেলে একশো তিন রান করে শেষ করেন ইনিংস। ইনিংসে ছিল নয়টি ছক্কা ও সাতটি চার। কে বলবে এই ছেলেটার বয়স মাত্র তেইশ কি চব্বিশ। দু হাজার এক সালে জন্ম নেয়া প্রিয়াংশ দু হাজার একুশ সালে ঘরোয়া টি টোয়েন্টিতে পদার্পণ করেন। লিস্ট এক ক্রিকেট খেলা শুরু করেন দু হাজার তেইশ সালে। কে জানতো এর বছর দুয়েকের মধ্যেই আইপিএলে এমন একটা বিস্ময় সৃষ্টি করবেন এই তরুণ। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।